হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জুয়েল রানা বলছি, Active Computer পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিউয়ার্স, আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। আজকের ভিডিওতে থাকবে লো বাজেট থেকে মিড রেঞ্জের কিছু laptop দেখাবো। তো খুব চমৎকার প্রাইসগুলো থাকবে। তো আশা করি আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ধামাকা অফার। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, এখন যে laptop টি দেখছেন সেই laptop টি হচ্ছে এইচপি জেডবুক। তো এই laptop টি হচ্ছে আমাদের কাছে, আপনারা যে laptop টি দেখছেন সেটা হচ্ছে একদম আনকমন একটি laptop, যেটা হচ্ছে জেডবুকের জি সিক্স। জি সিক্সটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, বাট আপনারা মার্কেটে কিন্তু এটা অ্যাভেলেবেল পাবেন না, আমি কনফার্ম। বাট এখানে আমরা কিন্তু আপনাদের জন্য চেষ্টা করি অলওয়েজই যে ভালো ভালো কিছু দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, এটা কিন্তু HP ZBook fourteen U G six. এটাতে ফিচার রয়েছে Core i five eight generation, sixteen G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্লাস হচ্ছে এটা হচ্ছে ম্যাট টাচ রয়েছে। প্লাস এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা ফেস লক রয়েছে। তো বিশেষ করে এটাতে কিন্তু আপনারা সব সকল কিছু অরিজিনাল দিয়ে আপনারা পাবেন অনলি অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই laptop গুলো কিন্তু জেডবুকের ওয়ার্ক স্টেশন। তো বিশেষ করে এটা কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর বেসিক্যালি আমাদের কাছে আরও একটা ভেরিয়েন্ট রয়েছে, এটা হচ্ছে কোর I five eight জেনারেশনের ভেরিয়েন্ট, সিক্সটিন জিবি দিয়ে টু ফিফটি সিক্স এসএসডি দিয়ে আছে। আর আমাদের কাছে আরও একটা ভেরিয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে Core i seven eight generation, sixteen G B RAM and five twelve G B S S D. তো ভিউয়ার্স, আপনারা চাইলে সেই ভেরিয়েন্টও নিতে পারবেন। সেটা হচ্ছে আমাদের কাছে অনলি চল্লিশ হাজার টাকা হলেই জেডবুকটি পারচেস করতে পারবেন। এখন আমার হাতে যে laptop টি দেখছেন, অনেকে আসুস চাচ্ছেন, বিশেষ করে আমার কাছে এখন যেই আসুসটা দেখছেন সেটা হচ্ছে Core i seven ten generation, sixteen G B RAM, two fifty six S S D. তো বিশেষ করে এটা কিন্তু আই সেভেনের টেন জেনারেশন। এটা দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজগুলো করতে পারবেন। যারা মোটামুটি লেভেলের কাজগুলো করেন, যারা ফ্রিল্যান্সার, তাদের কাছে কিন্তু এটা একদম খুব ইজিলিভাবে সবকিছু করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনারা ফটো এডিট থেকে শুরু করে ভিডিও এডিট, ইভেন হচ্ছে ইউটিউবে যারা রেন্ডারিং করেন, গ্রাফিক্সের কাজ করেন, তাদের জন্য কিন্তু এই laptop টি। তবে আগের প্রাইস ছিল এটা পঞ্চাশ হাজার টাকা। আজকের ভিডিও দেখে যারা আপনারা আসবেন আমাদের কাছ থেকে পারচেস করবেন, তাদের জন্য অনলি চল্লিশ হাজার টাকা হলেই আমাদের কাছ থেকে core i seven ten generation এই laptop টি আপনারা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমার হাতে যে laptop টি দেখছেন সেটা হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় একটি laptop, বাট এটার মডেলটি হচ্ছে একটু ভিন্ন। মডেলটি হচ্ছে eight four zero G seven, ভেরিয়েন্টটা হচ্ছে Core i seven ten generation, sixteen G B RAM, five twelve G B S S D. তো দেখেন কতটা সুন্দর, কতটা চমৎকার। আসলে কিন্তু এলিট বুকের একটা জনপ্রিয়তা রয়েছে আমাদের বাংলাদেশে, যেটা মানে যে কোনো laptop কিনতে আসুক, বাট এলিট বুক যদি একটা সামনে রাখা যায় তাহলে এলিট বুকটার চাহিদাই সবচেয়ে বেশি, কারণ এতটাই সুন্দর, এতটাই প্রিমিয়াম লুক। সো আশা করি আমরা এটা মার্কেট থেকে ভালো একটা প্রাইস করে দেবো। আগে ছিল এটার প্রাইস তিপ্পান্ন হাজার টাকা করে আমাদের স্টোরে আমরা সেল দিয়েছি, বাট এখন কিন্তু আপনাদের কাছে রাখবো, যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের কাছে রাখবো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আটচল্লিশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আমাদের কাছ থেকে এই laptop টি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, অনেকেই আছেন যে জুয়েল ভাই তো গেমিং সিরিজ কিছু দেখাচ্ছেন না। হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু গেমিং সিরিজের আমার কাছে অসংখ্য পরিমাণে কালেকশন রয়েছে। তো বিশেষ করে আমার হাতে যে laptop টি দেখছেন সেটি হচ্ছে আরও একটি জেডবুক ফিফটিন জি সিক্স এর। এটা হচ্ছে আমাদের কাছে যে ভেরিয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে Core i seven nine generation, sixteen G B RAM, five twelve G B S S D. এটাতে কিন্তু রয়েছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। আর বিশেষ করে এটার কথা না বললেই নয়, এটাতে কিন্তু রয়েছে চারটি র্যাম স্লট, ইভেন হচ্ছে তিনটি এসএসডি স্লট। তো আপনারা চাইলে কিন্তু এসএসডিও বাড়িয়ে নিতে পারবেন। যারা র্যাম অনেক বেশি প্রয়োজন তাদের জন্য কিন্তু এই laptop টি। আসলে বেসিক্যালি এটাতে কিন্তু ফোর জিবি ডেডিকেটেড তো রয়েছেই, প্লাস হচ্ছে যারা চান যে আমরা বত্রিশ জিবি র্যাম বিল্ড করব, সিক্সটি ফোর জিবি বিল্ড করব, তাদের জন্য এই laptop টি। সো বিশেষ করে যারা ফ্রিল্যান্সার তাদের কথা না বললেই নয়, তাদের কিন্তু বড়সড় একটা স্ক্রিন প্রয়োজন। তো এটা কিন্তু ফিফটিন পয়েন্ট সিক্স রয়েছে। আর বেসিক্যালি এটা কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, মানে সাত দিন থেকে আট দিন যদি আপনি টানা মানে অন করে রাখেন তাও laptop কোনো প্রবলেম হবে না আশা করি। তো বিশেষ করে যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করেন তাদের জন্য এই laptop টি। তো আমাদের আগের প্রাইস কিন্তু ছিল এটা ছিয়াশি হাজার টাকা। তবে আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখে আমাদের শপে চলে আসবেন তাদের জন্য রাখবো অনলি পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই laptop টি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন যে laptop টি দেখছেন সেটা হচ্ছে জেডবুকের আরও একটি সিরিজ। সেই সিরিজটি হচ্ছে এইচপি স্টুডিও জেডবুকের, এটা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স। আর আমার হাতে যে ভ্যারিয়েন্টটা দেখছেন কতটা সুন্দর, কতটা চমৎকার দেখতেই পাচ্ছেন। বিশেষ করে এটাতে এটার কনফিগারটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে Core i nine ten generation, sixteen G B RAM, পাঁচশো বারো জিবি হচ্ছে এসএসডি। ইভেন হচ্ছে এটাতে কিন্তু extra dedicated four G B graphics রয়েছে। তো যারা আমাদের কাছ থেকে এই laptop টি পারচেস করতে চাচ্ছেন, এটা কিন্তু স্টক খুবই সীমিত। আর এই laptop টার বৈশিষ্ট্য কিন্তু সবারই মোটামুটি জানা আছে, যারা গেমিং সিরিজের laptop গুলো ইউজ করেন তার ভিতরে কিন্তু জেডবুকের স্টুডিও সিরিজটা কিন্তু আরও একটা সিরিজ। আর বিশেষ করে এটা কিন্তু কোর I nine, এটা কিন্তু কোর I seven না, কোর I five না, এটা একটা ভিন্ন একটি laptop. এই laptop টি দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজগুলো করতে পারবেন। তো বিশেষ করে যেহেতু এটা I nine, এটা কিন্তু আগের প্রাইস ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা আমাদের কাছে। তবে আজকের ভিডিও দেখে যারা চলে আসবেন আমাদের শপে, আপনাদের জন্য রাখবো অনলি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা হলেই কিন্তু আমাদের কাছ থেকে এই laptop টি পারচেস করতে পারবেন। আর বিশেষ করে এই laptop এর সাথে কিন্তু আমরা তিনটি গিফট আইটেম দিব, সেটি হচ্ছে একটি ব্যাগ, একটি মাউস অ্যান্ড একটি মাউস প্যাড। তো ভিউয়ার্স, এখন যে laptop টি দেখছেন সেটা হচ্ছে Lenovo ThinkPad series. Lenovo ThinkPad সিরিজটি কিন্তু অসংখ্য ভালো একটি laptop, সেটা আপনারা জানেন। তো বিশেষ করে আমার হাতে যে laptop টি দেখছেন সেটা হচ্ছে T four nine zero S. তো বেসিক্যালি আমাদের কাছে কিন্তু Lenovo T four six zero থেকে শুরু করে T four nine zero S পর্যন্ত আমাদের কাছে সকল ধরনের ভেরিয়েন্ট রয়েছে। তো বেসিক্যালি আমার হাতে যেটা দেখছেন সেটা হচ্ছে T four nine zero S. তো এটার কনফিগারটি হচ্ছে core i five eight generation, আর হচ্ছে র্যাম হচ্ছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তো বেসিক্যালি আমাদের কাছে কিন্তু আসলে এই এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন। আর আমরা কিন্তু আগের প্রাইস ছিল এটার পঁয়ত্রিশ হাজার টাকা, আপনাদের কাছে কিন্তু আমরা রাখবো অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে জুয়েল ভাই প্রতিটা ভিডিওতে আকর্ষণীয় একটা প্রাইস রাখে, আকর্ষণীয় একটা laptop থাকে। তো আজকে কিন্তু আপনাদের যারা দীর্ঘক্ষণ অপেক্ষার পরে বসে আছেন যে আকর্ষণীয় সেই laptop টা কোনটি, সেই laptop টি হ্যাঁ আমি আপনাদেরকে দিচ্ছি খুব কম প্রাইসে। সেই laptop টি হচ্ছে গেটওয়ে ব্র্যান্ডের, সেটা হচ্ছে থার্টিন জেনারেশন। দেখেন কতটা সুন্দর, কতটা চমৎকার। বিশেষ করে থার্টিন জেনারেশন laptop কতটা সুন্দর দেখেন। আর এইটা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স, এটাতে রয়েছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, বাট এটা হচ্ছে থার্টিন জেনারেশন। এটার লুকসটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তো বিশেষ করে আগে কিন্তু এটার প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা, আমরা কিন্তু এখন আপনাদের কাছে রাখবো অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। অনলি আঠারো হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনারা এই ফিফটিন পয়েন্ট সিক্স গেটওয়ে laptop টি আপনারা নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি নিউ দেখছেন, আমার ভিডিওটি নতুন দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটি আরও একবার বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Multiplan Center, লিফটের এইট, আটশো সাতান্ন নম্বর শপটি হচ্ছে আমাদের। তো ভিউয়ার্স, আর দেরি নয়, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।